AS কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি দারুণ স্বাদের পটলের এক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। পটলগুলো একটু খোসা রেখে আর একটু খোসা ফেলে নিয়েছি, নিয়ে লবণ হলুদ দিয়ে 10 মিনিট মেখে রেখেছিলাম। এইবার তেলে দিয়ে একটু লালচে করে এপিট ওপিট ঢেকে ঢেকে ভেজে নেব। দেখো কতটা নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিরামিষ দিনে এইভাবে পটল বানালে মাছ মাংসের কথা মনেই হবে না, এত সুন্দর খেতে হয়। আর এদিকে হাফ ইঞ্চ আদা, একটা টমেটো আর দিয়েছি কটা কাঁচা লঙ্কা, পেস্ট বানিয়ে নেব। এইদিকে কড়াইতে পটল ভেজে তুলে রেখে সেই তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন আর অল্প চিনি ফোড়ন, আর সেই মশলার পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে আরও জল দেব। এই মশলার সাথে যদি জল দেয়া হয় মশলাটা তলা ধরার ভয় থাকে না, আর অন্যদিকে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত। এবার দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলার থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। দেখো মশলার থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, জলটা টেনে গেছে। এইবার দেব 4 চা চামচ মতো ফ্রেশ ক্রিম। এটাকে দিয়ে মশলার সাথে সুন্দর করে একটু রান্না করে নেব। এটা দিয়ে তোমরা এই পটল বানিয়ে দেখো, এত সুন্দর টেস্টি হয়। সব কিছু ফেলে রেখে পটলের সব রেসিপি ফেল এর কাছে, খুব সুন্দর খেতে হয়। এবার ফ্রেশ ক্রিম দিয়ে সেই বাটিটা ধুয়ে একটু জল দেব। জল দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এইবার দেব সেই ভেজে রাখা পটল। এখানে আমি 600 গ্রাম পটলকে নিয়েছি রান্না করতে। এবার পটলগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো লো আঁচে এটাকে রান্না করে নেব। ঢাকনা খুলে দেখো গ্রেভি থেকে কেমন তেল বার হচ্ছে। এমতো অবস্থায় দেব গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। আর দেব কসুরি মেথি, হাতে একটু ডলে এটাকে দিয়ে দেব ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই রেডি অপূর্ব স্বাদের দুর্দান্ত পটলের নিরামিষ রেসিপি। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। একটু রেস্টে রাখার পরে একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখো আর বানিয়ে কমেন্টে আমাকে জানিও কেমন হলো।